নমস্কার, আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বর্তিকায় আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি অরন্ধন বা রান্না পূজার একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অরন্ধন বা রান্না পুজো হিন্দুদের একটি ঐতিহ্যবাহী পার্বণ কিংবা উৎসবও বলতে পারেন। এটি মূলত পশ্চিমবঙ্গের বিশেষ বিশেষ অঞ্চলে পালিত হয় এবং পশ্চিমবঙ্গ লাগোয়া উড়িষ্যার কিছু কিছু অঞ্চলে পালিত হয়ে থাকে। এই অরন্ধন পূজার আগের রাত্রে রান্না করে সেই বাসি খাবার পরের দিন খাওয়ার রীতি হলো অরন্ধন। এই উৎসব এখনও গ্রামীণ অঞ্চলের পাশাপাশি কলকাতার শহরতলি এলাকায় ব্যাপকভাবে পালিত হয়। তবে প্রতিটি অঞ্চলে এই পূজার নিয়ম আলাদা হয়ে থাকে। মরশুমের সেরা সবজি ও মাছ আরাধ্য দেবতাকে নিবেদন করাই এই পূজার লক্ষ্য। বলা হয়ে থাকে যে রান্না পূজা গৃহদেবতা ও উনুনের পূজা। এছাড়াও অনেকে মনসা মায়ের পুজোও করে থাকেন এবং ওনাকে ভোগ নিবেদনও করেন। এই যে দেখছেন, মা হাঁড়িতে মাটি দিয়ে উনানের ওপর বসিয়ে রেখেছে। যদিও সব রান্না গ্যাসেই করা হবে, ভাত আর নারকেলের পান্তা শুধু উনানে হবে। বিকেল থেকেই সব কিছুরই তোড়জোড় শুরু হয়ে গেছে। বাবা এদিকে সুপুরি চারা উঠেছিল পুকুর ধারে, তুলে নিয়ে এসেছে, কোথাও লাগাবে হয়তো। এই যে চালতা দেখছেন, এটা দিয়ে খুব সুস্বাদু একটা রান্না হবে। এই যে সজনে শাক, এটা না হলে এই অরন্ধন পুজো একেবারেই অসম্পূর্ণ। যদিও আরও কয়েকটি পদের গুরুত্ব কম নয়। এদিকে সকালবেলা ভাই বাজার থেকে মোটামুটি সবজি বাজারগুলো করে এনেছে। এটা আমার বাবার বাড়িতে হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে এই উৎসব নাকি অনেক আগে হতো, কিন্তু কিছু কারণবশত এখন আর হয় না।
বাবা সকালবেলা বাজার থেকে মাছ কিনে এনেছিল, আর মা সেগুলো কাজের সুবিধার্থে দুপুরবেলা ভেজে রেখে দিয়েছে। ব্যাস, এবার বিকেলবেলা আমি বসে পড়েছি সবজি কাটাকুটি করতে। এদিকে আমার বর বিকেলবেলা এসে খাওয়া দাওয়া সেরে নারকেল ছাড়াতে বসে পড়েছে। রান্না পুজো যেহেতু বাসি খাবারেরই হয়, তাই আগের দিন রান্না করার সময় তেমন কোনো নিয়ম পালন করতে হয় না। তাই এদিকে আমি একে একে সবজিগুলো ভালো করে ধুয়ে ভাজতে বসিয়ে দিচ্ছি। আসলে অনেক পদের রান্না তো। এখানে আলু, উচ্ছা, চিচিঙ্গে, ঢেঁড়স ভাজা হয়েও গেছে। তবে এই রান্না পুজোয় বিশেষ করে শুকনো তরকারিগুলো কলা পাতায় রাখার নিয়ম আছে, তাও আবার কুলো কিংবা চালুনির ওপর। ওদিকের উনুনে মা ভাত আর নারকেল পান্তার জন্য আয়োজন শুরু করে দিয়েছে। এই যে দেখছেন সজনে শাকের ভাজা, তাও আবার নারকেল কোড়া দিয়ে। এই যে এটাও একটা পদ যেটা ছাড়া এই অরন্ধন অসম্পূর্ণ থেকেই যায়। এর নাম হলো শাকরা। ওদিকে ভাই ঝোলের পর্বে হাত লাগিয়েছে। এই রান্নাটা কুমড়ো, চালতা, নারিকেল, চিনি, আতপ চাল দিয়ে বানানো হয়। এটা খেতে কিন্তু বেশ মজা লাগে, বিশেষ করে বাসি রান্না খেতে তো আরও বেশি সুস্বাদু লাগে। এদিকে সজনে শাকটা ঝুরি ঝুরি করে ভেজে নেওয়া হয়েছে। একে একে রান্না শেষ হয়ে আসছে। পোনা মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে, ইলিশ আর চিংড়ি মাছের কারিটাও রান্না হয়ে গেছে। এদিকে মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারিও প্রায় শেষের পথে। ব্যাস, রাতে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তবে মায়ের কিন্তু এখনও খাওয়া হয়নি। মা এই সমস্ত রান্না কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে চারিদিকে জল ছড়িয়ে তবেই খাওয়া দাওয়া করবে। পরদিন সকালবেলা মা স্নান সেরে উনান পুজো করার জন্যে যেসব ফুল প্রয়োজন ওইগুলো তুলে এনেছে। ধূপ আর প্রদীপ ও সাজিয়ে রেখেছে। এখানে দেখুন আমাদের ছোট্ট বাবা সোনা মামার কোলে বসে দুলুনি খাচ্ছে। মামা বাড়ি এসে ও কিন্তু ভালোই আনন্দে আছে। মা প্রথমেই মা মনসাকে দুধ কলা দিয়ে পুজো করে নিল।
এরপর মা বৃন্দাবতীকেও পুজো করে নিল, সঙ্গে বাড়ির ঠাকুরদেরও পুজো করে নিয়েছে। এবার চলে এসেছি অরন্ধনের প্রধান আকর্ষণ নারিকেল পান্তা ভাতের কাছে। এখানে মা ভিজিয়ে রাখা আতপ চাল শিলনোড়ায় বেটে জল দিয়ে এনেছে, আর সেই জলের ছিটে হাঁড়িগুলোর ওপর দিয়ে দিচ্ছে, কিছুটা দেওয়ালেও ছিটে দিচ্ছে। আজকে আবার বাড়িতে আলপনা দেওয়ার রীতি রয়েছে। আমাদের এই অরন্ধন বা রান্না পুজো রাখি পূর্ণিমার আগের দিন পালন হয়ে থাকে। এরপর হাঁড়িতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে হবে। আপনাদের বাড়িতে যদি এই পুজো হয়ে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। এবার মা উনানের কাছে চলে এসেছে পুজোর উপকরণ নিয়ে। এখানেও মা ওই একই রকমভাবে আলপনার জল ছিটিয়ে তাতে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। ওদিকে ঘটও বসিয়ে দিয়েছে। জানেন তো, এই পুজো কিন্তু একদিনে সকলের বাড়িতে হয় না। প্রত্যেকের বাড়িতে এই রান্না পুজো করার আলাদা আলাদা দিন ধরা আছে। তাই যাদের বাড়িতে এই দিনে পুজো হতো না তাদেরকে ডেকে খাওয়ানো হতো। আগে বাড়িতে অরন্ধন হওয়া মানেই অনেক জনের সমাগম, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সব মিলিয়ে সত্যিই উৎসব পালন হতো। আগের মতো এখন অতটা জৌলুস হয় না ঠিকই, কিন্তু মনে মনে আনন্দ হয় বেশ। কথা বলতে বলতে মা ঘটে সিঁদুর দিয়ে আম পাতা দিয়ে নিয়েছে। ওদিকে তরকারিতে মা ওই জলের ছিটে দিতে ভুলে গিয়েছিল, সেটা দিয়ে নিল। এবার মা আসল কাজে বসে পড়েছে, যেটি না হলে আমাদের খাওয়া দাওয়া শুরুই হবে না। আর এদিকে বাবা সোনা মন দিয়ে দিদুনের উনান পুজো দেখছে। এখন মা উনানে কিছু অত্যাবশ্যকীয় ফুল, যেমন চাল কুমড়ো গাছের ফুল, কলমি শাকের ডগা আর লাল ফুল সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। প্রদীপটাও জ্বালিয়ে দিয়েছে আর উনান পুজোর প্রসাদও দিয়ে দিয়েছে। এখন পুজো করে ফুল নিবেদনের পালা, আর সঙ্গে প্রসাদও নিবেদন করে নিচ্ছে। এবার শঙ্খতে করে জল ছড়িয়ে নিচ্ছে। এখন গৃহদেবতা ও উনানের উদ্দেশ্যে আরতি করে নেওয়া হচ্ছে। সবশেষে গৃহের কল্যাণের উদ্দেশ্যে গৃহদেবতা ও উনানের কাছে প্রণাম করছে মা।
এদিকে আবার পান্তা ভাতের হাঁড়িগুলোকে আর তরকারিগুলোকে আরতি করে প্রণাম করে পুজো সম্পন্ন করলো মা। আর দেরি করা যাবে না, চলুন খাওয়া দাওয়ার পর্বটা এখানেই শেষ করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।